এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে BreakingNews, এই মুহূর্তে যে BreakingNews এসেছে দেখাবো। সনাতনীদের মারছেন, হিন্দু মেরে দেশপ্রেম হতে পারে না। মোহাম্মদ ইউনূস কি পারবে বাংলাদেশকে এই মৌলবাদ থেকে বের করতে? আর যদি না পারেন পদত্যাগ করুন। ভালো করে শুনুন,
এই মুহূর্তে ব্রেকিং খবর, এবার জবাব দিবে তোর ভুয়া খবরে। বাংলাদেশের সাংবাদিক এবার তোকে টু টু করে দেবে।
আর এই যে মন্দির ভাঙছে এটা মিথ্যা কথা, মানুষের ফাঁসাইতাছে।
আমি একটা মহিলা মানুষ, আমি হিন্দু না, হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই কমু। যে একটা ভিডিও ছাড়ছে পুরো নেট দুনিয়া তামা বানা হেলাইছে, মিথ্যা একটা ভিডিও।
মোদি সরকার আমাকে বাঁচান, আমাকে বাঁচান মোদি সরকার।
ভালো করে শুনুন। চ্যালেঞ্জ করে বলছি, RepublicBangla যে ছবি দেখায়, যে ভিডিও দেখায়, বাংলাদেশকে শুধু নয়, পাঁচবার করে কনফার্ম করে।
আপনি যান, যা দেখবেন ওর মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় নাই।
এই নারীর চিৎকারের ভিডিও ভাইরাল হলেও একেবারে অক্ষত রয়েছে তার বাড়ির কালী মন্দিরটিও।
মনে করেন একটা ফালতু একটা ভিডিও দিয়ে পুরো এলাকাটাকে কাঁপায় ফেলাইছে।
মঙ্গল গ্রহ থেকে কেউ এসে মন্দির ভেঙে দিয়ে যাবে? মন্দির কারা ভাঙছে বলেননি কেন?
আপনি যান, যা দেখবেন ওর মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় নাই।
কিন্তু রিপাবলিক বাংলার গায়ে কালি ছেটানো যায়নি।